আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্সগণ, আপনারা জানেন রান্নায় সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে হলুদ। তো হলুদ আপনারা খান, হলুদ অনেক সময় কাঁচা হলুদ মুখেও মাখেন, আর হলুদ ভাঙিয়ে সেগুলো তরকারি রান্না করা হয়। কিন্তু অনেকেই জানেন না যে হলুদ গাছ কেমন। তো আজকে যে বিষয় নিয়ে আমি আসছি আপনাদের মাঝে সেটা হচ্ছে হলুদ গাছ আপনাদের দেখাবো। হলুদ গাছ দেখতে ঠিক এরকমের, এইগুলাকেই হলুদ গাছ বলা হয়। এই হলুদ গাছের গোড়া মানে মাটির নিচে অংশ সালানো হয়, সালানোর পরে এর গোড়ায় হলুদ তৈরি হয়। এই হলুদগুলা প্রথমে সেদ্ধ করা হয়, সেদ্ধ করে রোদ্রে শুকালেই হয়ে যায় শুকনো হলুদ। আর যেগুলো মনে করেন সেদ্ধ করে না বা শুকায় না সেগুলো হয় কাঁচা হলুদ। প্রিয় ভিউয়ার্সগণ, আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিন্ন কিছু আমি আপনাদেরকে দেখাই বা দেখাবো। আর এই বাগানটা হচ্ছে পঞ্চগড় জেলায় আটোয়ারি গ্রামে, এটা উত্তরবঙ্গে। তো আমি মাঝে মধ্যে আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি অনেক সময় ঢাকার বাইরে যাই, বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরি। কারণ কি জানেন, নিত্য নতুন আপনাদেরকে কিছু দেখানোর জন্য, জানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।